হাই বন্ধুরা, চলে এলাম DustuDiya Gourii lifestyle blog চ্যানেলে। তো আজকে দেখো মহাশিবরাত্রি উপলক্ষে এই ব্লগটা। তো প্রথমেই দেখাই আমি গঙ্গাঘাটে যাচ্ছি। একটু সন্ধ্যার দিকেই গেছিলাম, কেননা আমার একটু কাজ ছিল সকালের থেকে। আর যেহেতু লগ্নটা অন্য দিনের তুলনায় একটু আলাদা, অন্যদিন সারাদিন থাকে, রাত্রে হয়ে কেটে যায়, কিন্তু এদিনকে দেখো পড়েছিল রাত্রের থেকে পরের দিন অবধি। তো গঙ্গায় গিয়ে দেখলাম ভাটা, আমার স্নান করা আর হলো না। গঙ্গায় গিয়েও আমার কপালে স্নান হলো না, কেননা ভাটার জলে স্নান করতে নেই বা ভাটার জল নিয়ে আসতে নেই। যাই হোক, গঙ্গার জল একটু ছিটিয়ে মিটিয়ে চলে এলাম। তো মনটা বেশ খারাপ ছিল। তো বসে বসে দেখলে দুটো মালাও করেছি, একটা বড় একটা ছোট। আর আমার এটা আমার ঘরের শিবলিঙ্গ, তোমাদের সবার বাড়িতেই হয়তো এরকম শিবলিঙ্গ অনেকের বাড়িতেই আছে, সবার না হলেও অনেকের বাড়িতেই আছে। আর আমি প্রত্যেক দিনই শিবরাত্রি বলে না, প্রত্যেক দিনেই, আর যদি প্রত্যেক দিন না পারি অ্যাটলিস্ট সোমবার করে তো এরমভাবেই পুজো দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এত ফলমূল দেওয়া হয় না, তো আমার ফল টল অনেকেই আগে কিনে রাখে, কিন্তু আমার ফলমূল কেনা হয়নি। তাই জন্যে গঙ্গায় মাকে নিয়ে গেছিলাম। দুষ্টু যাওয়ার জন্য একটু বায়না করেছিল, কিন্তু ওকে নিয়ে যাওয়া হয়নি। যাই হোক, আমার আর ব্রাহ্মণ দিয়ে পুজো করা হলো না। এমনিই লগ্নটা পড়েছিল রাত আটটা নটার পর থেকে, শিওর টাইমটা কিছুই জানি না, কিন্তু গুগলে সার্চ করার পর দেখেছিলাম চারটে প্রহর আছে। তো চারটে প্রহরে যদি আমি একটু জাগতে পারি তার খুব ইচ্ছা ছিল। তো প্রথমেই দেখো আমার ভোলেনাথকে আমি সুন্দর করে দুধ গঙ্গা জল সব দিয়ে ভালো করে স্নান করিয়ে সুন্দর করে মুছে নিলাম। মুছে তারপরে আগে তো ঘি মধু লাগিয়েই নিয়েছিলাম, তারপরেও আমি আবার একটু কেশর দিয়ে, শুনেছি কেশর দিয়ে চন্দন দিলে ভোলেনাথ নাকি খুশি হয়, আদেও জানি না কোনটাতে কি খুশি হয়। যাই হোক, আমি সুন্দর করে ভোলেনাথকে আমার সাজিয়ে, দেখো আমার ওখানে যে নন্দী ছিল সে নন্দী ঠাকুরকেও আমি সুন্দর করে সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর একটা পেতলের বেলপাতাও কিনে রেখেছিলাম ছোট্ট, সেটাও দিয়ে দিলাম। তো এইটা তো রোজ দিনে হয়, আর ফুল টুলও যেটুকু পারা যায় তাই করা যায়। এই দেখো বড় মালাটা দেখতে পেরেছো, এইটা কি করব আর এইটা কি করব। এই যে ছোটো মালাটা আমার এই ঘরে শিবলিঙ্গর জন্য, আর বড় মালাটা জানি না আদৌ কোথায় দিতে পারবো, কিন্তু আশা ছিল আমাদের পাড়ার যে কালী মন্দিরটা আছে সেখানে গিয়ে যদি আমি দিতে পারি, আর যদি গঙ্গার ধারেরটা দিতে পারতাম তাহলে তো কোনো কথাই ছিল না।
কিন্তু যেহেতু লগ্নটা আমাদের রাত আটটা সাড়ে আটটার পর লেগেছে, সেহেতু গঙ্গার ধারে আমি আর এবার আর পুজো দেওয়ার চান্স পাইনি। কেননা প্রত্যেকবার আমি যেদিনকে লগ্ন লাগে সেদিনকে গঙ্গার ধারেই শিবলিঙ্গে জল ঢেলে ওখানেই ব্রাহ্মণ দিয়ে পুজো দিয়ে আসি, তারপরে বাড়িতে পুজো দিই, তারপরে যদি পাড়ার মধ্যে ঠাকুরকে দিতে পারি তাহলে দিলাম, আর নাহলে দিই না। কোনোবারই আমার রাত জাগা হয় না, আর চার প্রহরে পুজো কোনো দিনেই দেওয়া হয় না। কিন্তু এবারে পুজোটা অনেক বছর পর নাকি এরকম পুজো পড়েছে, তাই জন্য আমার ইচ্ছা ছিল যে আমি যদি এবারে চার প্রহরে পুজোটা দিতে পারি। তাই জন্য আমি মনে মনে আশা করেছিলাম যতক্ষণ পারবো আমি চেষ্টা করব। তো ঠিক মতন কেউ কিছু টাইম বলতে পারছিল না। তো গুগল সার্চ করে দেখেছিলাম নটা সাতান্নতে একটা প্রথম লগ্ন। তো ওই দেখেই আমি অতক্ষণ বসে বসে ফুলের মালা টালা ফল টল কেটে সব রেডি করে নটা সাতান্ন মিনিটে প্রথম প্রহরে বাড়িতে আগে পুজোটা এরমভাবে দিয়ে দিলাম। তারপরে পুজো দেওয়ার পর ভাবলাম বড় মালাটা তো গেঁথে নিয়েছি, আর ও ব্রাহ্মণ দিয়ে যে মন্ত্র সেই মন্ত্রটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি প্রত্যেক সোমবার করেই এটা করি। এইটা আমাদের পঞ্জিকার মধ্যে দেখবে দুটো তিনটে পেজ পরেই না শিবের মন্ত্র বলে কিছু আছে আর শিবের ধ্যান বলে, সেই দুটোই আমি যতবারই দেখেছি ব্রাহ্মণ দিয়ে মন্ত্র বলেছে ওই মন্ত্রটাই উচ্চারণ করে। তাই জন্য আমি আর মনের মধ্যে কোনো দ্বিধাবোধ না রেখে ওই মন্ত্রই আমি খাতার মধ্যে লিখে রাখতাম, আর প্রত্যেক সোমবার করে ওই মন্ত্রটাই আমি জপ করতাম। তো সেইটাই এবারেও আমি তাই করেছি, শুধু একবার না প্রত্যেকবার যতবার আমি জল ঢেলেছি প্রত্যেকবারই আমি ওই মন্ত্রটা জপ করে নিয়েছি। ব্রাহ্মণ ছাড়াই আমি নিজে ব্রাহ্মণ হয়ে গেছি। তো এটা পড়ে আমি ঠিক রেখে দিলাম। আর বলেছে ভোলেনাথের একশো আটবার যদি নাম করা যায় খুব ভালো হয়। তো একটা রুদ্রাক্ষের মালা ছিল আমার কাছে, সেই রুদ্রাক্ষর মালা নিয়ে আমি রোজ পারলে রোজই মন্ত্র জপ করি। অনেকেই ভাবতে পারে কীরকম বেশি সাধুগিরি দেখাচ্ছে, সাধুগিরি না। যাই হোক, তো পুজো করতে করতে দেখো ওখানে পুজোটা কমপ্লিট হওয়াতে আমি এখানে এসে মন্দিরের দরজা বন্ধ ছিল, তো পাশের বাড়ি এক বৌদির বাড়িতে মন্দিরের যেহেতু চাবি থাকে, আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম আমি কি ফুল দিতে পারবো, আমি একটু পুজো দিতে পারবো? বললো ব্রাহ্মণ নেই। আমি তা সত্ত্বেও ব্রাহ্মণ ছাড়াই যেহেতু আমি মন্ত্রটা আমি বাড়িতেই জপ করে নিয়েছি, সেহেতু আমি এখানে বসেই আর মন্ত্র জপ করিনি। যেহেতু এই মন্দিরের সঙ্গে আমার অনেক স্মৃতি আছে, অনেক কিছু জড়িয়ে রয়েছে, যেহেতু মা কালীও পাশে রয়েছে, সেহেতু আমার মন টিকলো না। সেই জন্য আমি চলে এলাম এই মন্দিরে। যখন বৌদি বলল যে দেওয়া যেতেই পারে, তো পুজো দিতে গিয়ে ভাগ্যিস একজনকে পেয়েছিলাম বলে একটু ফটোটাও তুলে নিতে পেরেছি, নাহলে আমি একা একা পুজো দেবো না ফটো তুলবো কোনো কথাই ছিল না। বাড়িতে তাও দুষ্টুকে দিয়ে কিছুটা ফটো তুলাতে পেরেছি, কিন্তু বেশিরভাগই আমাকে ফটো তুলে দেওয়ার থাকে না।
যাই হোক, এখানে বেশ ভালোভাবেই পুজোটা দিলাম। আর আমি পুজো দেওয়ার পর এবার সে চলে গেছে, সেও প্রসাদ চাইলো, আমি ওখান দিয়েই ঠাকুরের প্রসাদ তাকেও দিয়ে দিলাম, আর আমিও একটা প্রসাদ নিয়ে নিলাম। তারপরে ওখানে ঘন্টা এগুলি বাজিয়ে সব আবার দেখো দরজা বন্ধ করে দিলাম, কেউ নেই। যে আমাকে ভিডিওটা করে দিয়েছিল সে এইটুকু ভিডিও করে চলে গেছে। তো আমি দরজাটা বন্ধ করে সেই চাবিটা আবার তালা দিয়ে যেই বা বৌদির বাড়ির থেকে নিয়েছিলাম সেই বৌদির বাড়িতে দিয়ে দিলাম। বাড়ি আস্তে আস্তেই দেখো আমার সঙ্গী পঙ্গিরা আমার পিছন আর ছাড়ছে না। কী করব কী করব, এরা তো নির্জীব, এরা তো কোনো অসহায়, এদেরকেই সেবা করানো অনেক ভালো। তো আমি বেশি কিছু দিতে পারি না, তাই জন্য আমি দুটো বিস্কুট দিয়েই খালাস হয়ে যাই। যাই হোক, দ্বিতীয় প্রহর দ্বিতীয় প্রহর সাড়ে বারোটার পর লেগেছে শুনেছি। আমি আর দিদি প্ল্যান করে রেখেছিলাম যে আমার মাস্তাতো দিদি ও রাত জাগবে, ওর আশাতেই আমি এই জিনিসটা করেছি। তো আমি বসে বসে দেখো ওইটুকু জলটা ঢেলেই দিয়েছিলাম, আবার দুধ, গঙ্গা জল, মধু। আমার এমনই কপাল মনটা খারাপ হয়ে গেছিলো যে গঙ্গা জল আমার যেটুকু ছিল ফেলে দিয়েছিলাম, কিন্তু কপালে আমার ছিল, যার জন্য পাশের বাড়ির থেকে একটু গঙ্গা জল পেয়ে গেছিলাম। আর এই যে কেশর, কেশর চন্দনে বেটে সেই চন্দনটা নাকি জলের মধ্যে মিশানো খুব ভালো, আর এইটা শিবলিঙ্গতে লাগানোও খুব ভালো। তো আমি তো শিবলিঙ্গতে প্রথমেই লাগিয়ে নিয়েছি। তারপর একটুখানি জল নিয়ে সেটা দেখো আমি এই সাড়ে বারোটার পরে বারোটা সাতান্নর পর দ্বিতীয় লগ্ন, দ্বিতীয় লগ্নতে এমন কিছু করিনি। আমার গোপাল ঠাকুর যেহেতু ছিল, আমি তখনই যে সাড়ে নটার সময় সব সবাইকে খাবার টাবার দিয়ে রাধাকৃষ্ণ গোপাল সবাইকে ঠাকুরকে খাবার দিয়ে দিচ্ছি। এই সময় আর কাউকে এরম কিছু দিইনি, জাস্ট এ একটু ধূপ ধুনা দিয়ে আর দুধ গঙ্গা জল দিয়ে আমি আমার দ্বিতীয় প্রহরের পুজোটা দিয়ে দিলাম। আর প্রসাদ হিসাবে একটা কোথায় আর জায়গা দেবো, আমার জায়গা নেই বলে একটা করে আমি শুধু আঙুর ফল দিয়ে দিলাম। আর যতবার পারলাম ওই মন্ত্রটা জপ করলাম। তার সঙ্গে তার সঙ্গে শুরু করলাম দিদিকে জিজ্ঞেস করা, দিদিকে ফোন করে জিজ্ঞেস করার বারবার করে নিয়ে নিচ্ছি যে তুই কি পুজো দিচ্ছিস? তো এইভাবে দেখো নমস্কার করার সময় আমাকে একজন বলেছিল পিছনে হাত রেখে নমস্কার করতে হয়, সেটাই আমি করার চেষ্টা করেছি। দ্বিতীয় প্রহরের পর তৃতীয় প্রহর, তিনটে, আমার ঘড়িটা ফার্স্ট তাও দেখাচ্ছি, এটা রাত তিনটে চৌত্রিশের পর। তারপরে আমি তৃতীয় প্রহরে এই পুজোটা দিয়ে দিয়েছি। সেই সময় সবাই ঘুমাচ্ছে, কিছু করার নেই, আমি একা একাই যেইটুকু পুজো দেওয়ার দিয়েছি। তারপরে চতুর্থ প্রহর, অনেক ঘুম চলে আসছিলো, কিন্তু ঘুমাই কিন্তু আমি নি, উঠেছি বসেছি।
আজকে আমার নিশাচর হওয়াটা সার্থক হয়েছে। তারপরে চতুর্থ প্রহরে আমি জল ঠল জলটা ঢেলে তারপরে আমি স্নান টান করে সুন্দর করে আবার ফ্রেশ হয়ে আমাদের গোপাল ঠাকুর থেকে শুরু করে সব ঠাকুরকে এরকম ফল টল কেটে সব প্রসাদ দিয়ে তারপর সুন্দর করে সাবুটা খেয়েছি। সারাদিন আমাকে খাওয়ানোর কথা অনেক বলেছে। তো দেখো আমার মনে পড়ে যাচ্ছে আগের বছর আমি দেখো কতটা সুন্দর করে পুজো দিয়ে সেজে গুজে নিয়েছিলাম, আমার দিনটা মনে পড়ে যাচ্ছে। দেখো কিরম সেজেছিলাম, অর্ধেক শিব আর অর্ধেক পার্বতী সেজেছিলাম। তো এরকম আমি যেহেতু মেকআপ আর্টিস্ট তাই জন্য মাঝের মধ্যেই সাজতাম, কিন্তু এবারে আমার প্রথম থেকেই মন মেজাজটা খুব ভালো ছিল না, কিন্তু আমি এই দিনটাকে আমি ভুলতে পারছি না। দেখো কে কে আছো এরম আমার মতন সাজতে ভালোবাসো আর আমার মতন এরম পাগলামি করতে ভালোবাসো। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা কি কি করো পুজোর দিনে আমাকে অবশ্যই জানিও। আর আমার পুজো দেওয়ার পদ্ধতি কি তোমাদের ভালো লেগেছে না কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। তো আজকের জন্য এখানেই টাটা। আর আমার মেকআপটা কেমন হচ্ছে অবশ্যই জানিও। তো এইখানেই টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, good night.